Iftar, সেহরি আর তারাবিতে নানান ঐতিহ্যের মিশেলে মাসটি যেন মনোমুগ্ধকর হয়ে ওঠে মধ্য এশিয়ার দেশটিতে। প্রায় 70% মুসলমান মেতে ওঠে পবিত্রতম এই মাসকে স্বাগত জানাতে। মসজিদ ও নামাজের স্থান ধুয়ে মুছে প্রাথমিক প্রস্তুতি সম্পন্ন করেন মুসল্লিরা। আরবি গান গেয়ে রমজানকে বরণ করতে রাস্তায় নামে শিশু কিশোরের দল। ধর্মীয় আবেগ ছুঁয়ে যায় কাজাখস্তানের শহর আর নগরবাসীর হৃদয়ে। ঘোড়ার দুধ দিয়ে তৈরি কুমিস আর উটের দুধের সুবাদ কাজাখবাসীর ইফতারের প্রধান খাবার। সাথে থাকে ফলমূল আর শরবত। তবে শীতপ্রধান দেশ হওয়ায় ইফতারের টেবিলে জায়গা করে নেয় ধোঁয়া ওঠা চায়ের পেয়ালা। বাহারি রন্ধনশৈলীর জন্য পৃথিবী জুড়ে বিখ্যাত কাজাখাস্তান। তারই প্রতিফলন দেখা যায় মুখরোচক সব ইফতারে। উট, ভেড়া ও ঘোড়ার গোশতে প্রস্তুত করা নানান ধরনের খাবার। কাজাখস্তানে প্রায় 2000-এরও বেশি মসজিদে সারা রমজান মাস জুড়েই চলে রোজাদারদের জন্য উন্মুক্ত মেহমানদারি। চমৎকার এই ব্যবস্থার নাম মাতাইমুর রহমাহ, অর্থাৎ আল্লাহর রেস্তোরাঁ। এর পরিচালনার জন্য আছে উন্মুক্ত দানের ব্যবস্থা। কাজাখদের একটি ঐতিহ্যবাহী রীতি হল রমজানে সব আত্মীয় আর স্বজনদের দাওয়াত করা ও উপহার পাঠানো। কোনো বিরোধ থাকলে রমজান আসার আগেই তা মিটিয়ে ফেলেন তারা। রমজানের কোরআন তিলাওয়াতেও দারুণ আগ্রহ কাজাখদের। তাই তো খতমে তারাবিতে তাদের আগ্রহ বেশি। সহজে কেউ খতমে Tarabi ছাড়তে চান না এবং মসজিদ ছাড়া কেউ একাকী Tarabi পড়েন না। কাজাখস্তানের শহরের মসজিদগুলোয় একটি অপূর্ব দৃশ্য দেখা যায় খতমে তারাবির নামাজ শেষে। গাড়ির চালক বা মালিকরা বিনে পয়সায় বাড়ি পৌঁছে দেন মুসল্লিদের। এই কাজটি তারা করেন শুধুই অতিরিক্ত নেকি আর ফজিলত অর্জনের জন্য। এভাবে সুন্দর আর মনোরম পরিবেশে ইবাদত আর বন্দেগীতে রমজান কাটে কাজাখদের। ইসলামের সুশীতল পরশে বুলিয়ে যেন বিদায় নেয় রমজানের ২০টি দিন।